হ্যালো।
হ্যালো বন্ধু, তুই কোথায়?
হ্যাঁ, আমি তো আমার বিল্ডিং এর কাজ দেখা দিয়েছি কন্ট্রাক্টরকে।
ও আচ্ছা, আমরা যেখানে আড্ডা দিই সেখানে চলে আয়।
তুই কোথায় ছিলি কদিন?
এই তো আমি ছিলাম শ্বশুর বাড়িতে গেলাম। আচ্ছা ঠিক আছে, আমরা যেখানে আড্ডা দিই সেখানে চলে আয়।
ও আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আসতেছি, ঠিক আছে, ওকে। ঠিক আছে, তাহলে আপনি কাজগুলা বুঝে নেন, তারপর আমি কাজ করতেছি, ঠিক আছে? কিরে বন্ধু,
আরে বন্ধু,
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দে বস।
তো কি খবর?
এই তো ভালো আলহামদুলিল্লাহ, তোর কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোরা এই কদিন দেখতেছি না যে কোথায় গেছস?
এই তো একটু শ্বশুর বাড়িতে গেলাম, তার জন্য।
ও
তো দিনকাল কেমন চলে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি। শুনলাম নাকি তো শ্বশুর আসছে বিদেশ থেকে?
হ্যাঁ, আমার শ্বশুর আসছে বিদেশ থেকে।
ও তো
এই তো শ্বশুর আসার কারণে তাই পরিবারকে নিয়ে, তোর বাবাকে নিয়ে গেলাম।
ও তো শ্বশুরবাড়ি কি কি দিছে, গিফট দেয় না কিছু?
আরে দিয়েছে, এই মোবাইলটা দিয়েছে, আরো ঘড়ি একটা দিয়েছে, ঘড়ি বাড়িতে দেখে এসেছি, আরো অনেক কিছু দিয়েছে।
ও
তোর ভাবির জন্য মানে বিভিন্ন প্রকারের জিনিসপত্র আনছে, অনেক আনছে। খুব আদর জামাই তো, মহব্বত করতেছে।
ও তো তোর শাশুড়ি কি খাওয়াইছে?
আরে শাশুড়ি শাশুড়ি মানে আসতেই দেয় না, কত জোর করে আসছি, মানে শাশুড়ি বলতেছে জামাই তুমি থাকতে হবে। আইটেমের শেষ নাই, খানা আইটেম, শুধু আইটেম আইটেম, আইটেমের কোনো শেষ নাই।
আফসোস, আমাদের না এরকম একটা শ্বশুর বাড়ি। তো বন্ধু, আমি কিছুদিন যাবত একটা বিষয় নিয়ে চিন্তা করতেছি,
হুম, কি বিষয়?
মানে আমাদের তো দুজনে দুটা সন্তান আছে, ওরা তো এখন পড়ার উপযুক্ত হয়েছে, একটা প্রতিষ্ঠানে ভর্তি করা দরকার।
হ্যাঁ, অবশ্যই।
তুই কি বলস, কিছু ভাবছিস এটা নিয়ে?
আমি তো ভাবছি, আমি খেয়াল করছি আমার ছেলেকে আমি স্কুলে ভর্তি করামু। তো তুই কি ভাবছস?
ও না, আমার তো তোর ভাবি ওই ছোটবেলা থেকে আসা, ওর ছেলেকেও নাকি হাফেজ বানাবে, আলেম বানাবে, মাদ্রাসায় পড়াবে।
আরে
হ্যাঁ, আমি ভাবতেছি ওকে মাদ্রাসায় ভর্তি করাবো।
আরে আরে, এত হাফেজ বানালো, আলেম বানালো, এসব দিন এখন কি কোনো গ্রামে দেখতেছো হাফেজ আলেম আছে? নাই। আমরা মাদ্রাসা কে পড়ায়? যারা গরিব এতিম এরা পড়ায়। আমাদের মতো বড় লোক যারা, এরা কি মাদ্রাসা পড়ায়? পড়ায় না। আমরা পড়াবো স্কুলে। আর মাদ্রাসা পড়ালে কি ভালো একটা সার্টিফিকেট পাওয়া যায়, ভালো একটা চাকরি পাওয়া যায়? ভাবির বলে এসব চিন্তা না করতে।
তা ঠিক বলছিস বন্ধু, তবে আমি চিন্তা করে দেখছি যে যেমন আমাদের এলাকার মধ্যে যেমন একটা বুড়ো একটা খুঁজে পাওয়া যায় না, খুঁজে খুঁজলে কারো আমাদের ইমাম সাহেব না থাকলে জানাজা পড়তে টোকাই পাওয়া যায় না। তো আমি চিন্তা করলাম সবাই তো দুনিয়া নিয়ে পড়ে আছে, আমি একটু আখিরাত নিয়ে ভাবি। তাই আমি ভাবছি আমার বন্ধু, আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়াবো।
হয়েছে হয়েছে, এত আখেরাত দুনিয়ার জ্ঞান দেওয়া লাগবে না, আমি বুঝি এগুলা। আমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করামু। তুই যদি তোর ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাস তাহলে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি কালকে আমার ছেলেকে নিয়ে শহরে চলে যাব।
কি বলো বন্ধু?
হ্যাঁ চলে যাবো, হয়েছে থাক, আমি চলে যাচ্ছি। আজ অনেক বছর পরে গ্রামে আসছি, গ্রামে একবার পুরো পরিবর্তন হয়ে গেছে।
তাহলে বাবা এটা তোমার গ্রাম?
হ্যাঁ এটা আমার গ্রাম, এখানে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। আসো।
বাহ, এটা তো অনেক কিউট আছে।
অনেক কিউট তো। আহ, কত পরিবর্তন হয়ে গেছে গ্রামটা।
আচ্ছা বাবা, একটা কথা বলি, এখানে কি তোমার কোনো বন্ধু বান্ধব নাই?
হ্যাঁ বলো। ছিল সে সময় বন্ধু বান্ধব ছিল, এখন তারা কোথায় আমি জানি না।
না, আজকে অনেক রোদ পড়তেছে।
এটা আমার বন্ধু শামীম না? বন্ধু, বন্ধু,
বাবা হুয়াই,
কে তুমি?
তোমাকে ছিল না, আমি তোমার ছোটবেলার বন্ধু হাসান মাহমুদ।
ও হাসান মাহমুদ,
হ্যাঁ, তুই কি খবর তোর?
কি বলেন বাবা, কি বলেন বাবা, এত ক্যাট তোমার বন্ধু হতে পারে?
এটা আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ও তোকে বলছি না, আমার একটা বন্ধু আছে গ্রামে, হে আর কি। ও তো তোর কি অবস্থা?
এ তো আলহামদুলিল্লাহ মোটামুটি। তো এটা কে?
এটা আমার ছেলে, এটা আমার ছেলে।
ও বাবা, কেমন আছো? ভালো আছো?
আছি আছি, আমেরিকা থাকে, আমেরিকা থাকে, মাসে 1.5 লাখ টাকা করে কামায়। তো তোর এই অবস্থা কা? ও বুঝছি, ছেলেকে মাদ্রাসায় পড়াতে পড়াতে আজকে এই পথে। তোকে আমি শেষ হয়ে বলছি, ছেলেকে স্কুলে ভর্তি করা, স্কুলে ভর্তি করা, মাসে 1.5 লাখ টাকা করে কামাবে, ভালো একটা সার্টিফিকেট পেলে এখন ভালো একটা কাজ করতে, আজকে তোর এই হাল হতো না। আমার কথা শেষ সময় শুনিস নাই, আজকে তোর এই হাল। আমি বারবার বলছি ছেলেকে মাদ্রাসায় ভর্তি করিস না। আরে মাদ্রাসায় যারা ভর্তি করায় তারা তো খাইতে পারে না ঠিক মতন, ঠিক মতো খাইতে পারে না, তাদের নিজেরটা কি চালাবে, মা বাবাটা কি চালাবে? তোমার শেষ সময় বলছি। তো তোর ছেলে এখন কি করে? নিশ্চয়ই তোর মতন কাম দেয় আর বদিল্লা করে আর কি।
আরে না না, আমার ছেলে বড় একজন আলেম, এখন একটা মাদ্রাসায় চাকরি করে।
ও মাদ্রাসা চাকরি করবে আর কত টাকা হবে? এই 8-10 হাজার, এই বেশি তার পাবে না। আর আমার ছেলে 1.5 লাখ টাকা, আমার 1.5 লাখ টাকা।
তবে যাই বলিস বন্ধু, 8,000 টাকার ভিতরে অনেক শান্তি, আমি অনেক শান্তিতে আছি।
আরে যা যা, তোদের মতো ছোট লোক এরকম কথাই বলতো, 8,000 টাকা আমার শান্তি, এখন তার টাকা পায় না, এই জন্য এরকম বলতেছে আর কি। আচ্ছা ঠিক আছে, এত কথা বলার সময় নেই, আমরা এখন গ্রামে আসছি, আমাদের অনেক কিছু দেখা লাগবে, ঠিক আছে এখন যাই।
আচ্ছা ঠিক আছে, চলো বাবা। না, রোদ ফুটছে, আজকে আর কাজ করবো না, যাই গিয়া।
দাঁড়াও। তো এরকম দেখলে আমার গ্রাম।
এই তো মোটামুটি ঠিক আছে। আচ্ছা বাবা, আমার চলে যেতে হবে অফিস।
চলে যাবা?
অফিস থেকে অনেক কল আসতেছে, টাইম is over.
আচ্ছা তো বাবা ঠিক আছে, তুমি যাও, আমি আর তোমার মতো চলে যাবো। আচ্ছা তুমি তো এখন কি আমেরিকা যাবে নাকি শহরে যাবা?
আমি আমেরিকা চলে যাব।
আমেরিকা চলে যাবা? আচ্ছা ঠিক আছে, ফোনে কথা হবে, ফোনে কন্ট্যাক্ট হবে, ঠিক আছে যাও।
হুম।
আজ 3 মাস হয়ে গেছে ছেলেটা ফোন ধরতেছে না, জানি না ছেলেটার কি হয়েছে, মোবাইল কেন সংযোগ দিচ্ছে না। সরি না, তোমার ছেলেটা ফোন ধরছে না।
আমার ছেলে থেকে কি হয়েছে?
দেখি সে তো ফোন ধরতেছে না, বাস বন্ধুর কাছে ফোন দি। হ্যালো বাবা, তোমাদের কোম্পানিতে মেজো নামে একটা ছেলে আছে, সে কি এখন তোমাদের কোম্পানিতে আছে?
সে আপনার কে হয়?
সে আমার ছেলে হয়। আজকে 3 মাস ধরে সে আমাদের সাথে যোগাযোগ করতেছে না।
না আঙ্কেল, সে তো কিছুদিন আগে একটা বড়লোকের মেয়েকে বিয়ে করে এখন তাদের কোম্পানিতে চাকরি করে।
আচ্ছা ঠিক আছে বাবা, ওকে। জরিনা, তোমার ছেলে তো অন্য একটা কোম্পানিতে চাকরি করে, এখন এই কোম্পানি ছেড়ে দিয়েছে, সে অন্য একটা মেয়েকে নিয়ে বিয়ে করে তাদের কোম্পানিতে চাকরি করতেছে।
আল্লাহ, এটা কি বলো? আল্লাহ আল্লাহ,
জরিনা, জরিনা তোমার কি হয়েছে? এ জরিনা, এ কথা বলো, জরিনা কথা বলো, জরিনা। ভাই ভাই ভাই, এখানে এই বিষয় কোথায় গেছে? এই বিষয় কই?
এরকম সাথে বাড়িতে গেছে কেন? আমার সভাপতির সাথে কথা বলেন।
ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে?
ভাই আজকে আমার স্ত্রী মারা গেছে, এখন জানাজা পড়ার জন্য হুজুর লাগবে, এখন তো হুজুর পাইতেছি না, হুজুরের বাড়িতে গেছে, আমার কি হবে ভাই?
ভাই আপনি চিন্তা করেন না, আমি এলাকার মধ্যে হুজুর খুঁজে দেখতেছি, বুঝছেন? আমি দেখতেছি।
এখন আমি কি করব? মনে হয়েছে এই এলাকার তো ছোটবেলায় আমার একটা বন্ধু আছে, সে তো অনেক কষ্ট করে তার ছেলেকে হুজুর বানাইছে। আমি এখন তার কাছে যাই, তার কাছে যাওয়ার আমার কোনো উপায় নেই, আমি এখন তার কাছে যাই।
কি বন্ধু, কি হয়েছে? তোরা তো চিন্তা যাচ্ছে কেন?
বন্ধু, আমার সব কিছু শেষ হয়ে গেছে।
কি বলস কি?
আমার ছেলে আজকে 3 মাস ধরে আমাদের সাথে যোগাযোগ করতেছে না। আজকে সকাল তার বন্ধুর কাছে ফোন দিয়েছিলাম, সে তার বন্ধু বলতেছিল সে নাকি অন্য একটা মেয়েকে বিয়ে করে অন্য একটা কোম্পানি চাকরি করে। এটা শুনে তার মা হার্ট স্ট্রোক করে মারা গেছে। এখন জানাজা পড়ানোর জন্য হুজুর খুঁজে পাইতেছি না।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি আমার ছেলেকে ফোন দিচ্ছি। আমার ছেলে জানাজা পড়াবে, তুই টেনশন করিস না, তুই ভেঙে পড়িস না।
না বন্ধু, যা হোক তাড়াতাড়ি কর না।
সম্মানিত ভাইয়েরা, জানাজা নামাজ ফরজে কেফায়া, চার তাকবীর সহিত জানাজা নামাজ পড়া। প্রথম তাকবীরে সানা পড়া, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়া, যেটা আমরা নামাজে পড়ি, আর তৃতীয় তাকবীরে মায়ের জন্য দোয়া করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমি কি ভুলটা না করে ফেললাম? আজকে যদি আমার ছেলেকে আমি যদি মাদ্রাসায় ভর্তি করাতাম তাহলে আজকে আমার হ্যাঁ হালত হতো না। ছেলেকে স্কুলে ভর্তি করালাম একটা সার্টিফিকেট আশায়, ভালো একটা চাকরি আশায়। আর সে সার্টিফিকেট পেলো, চাকরি পেলো, পাইয়া সে ছেলে আমেরিকা চলে গেল আমাদেরকে ছেড়ে। আমি যদি সে সময় আমার বন্ধুর কথা যদি আমার ছেলেকে যদি আমি মাদ্রাসায় ভর্তি করতাম তাহলে আজকে তার মায়ের জানাজা সে পড়াতে পারতো, তাহলে তার জানাজা, তাহলে আরেকদিন আমার জানাজা পড়াতে পারতো। আজকে আমি ভুলটা করে ফেললাম।
আপনারা কি ভাবছেন এই গল্পটা থেকে? এর মানে এই নয় যে আপনারা আপনাদের ছেলেদেরকে স্কুলে ভর্তি করাবেন না। যদি আপনারা আপনাদের ছেলেদেরকে স্কুলে ভর্তি না করান তাহলে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার কই পাবো? আপনি আপনাদেরকে ছেলেদেরকে স্কুলে ভর্তি করান।
তো আপনাদের কাছে একটাই অনুরোধ, অন্তত আপনাদের ছেলেদেরকে কোরআন শিক্ষাটা দিবেন, যাতে করে সে দিন একটা বুঝ তার ভিতরে আসে। এটা আপনাদের কাছে একটা আবদার, আপনার ছেলেদেরকে অন্তত কোরআন শিক্ষাটা দিবেন। তো আমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।